Hello guys, welcome my YouTube channel. সবাই কেমন আছেন? শুরু করতে যাচ্ছি নতুন একটা ব্লগ, চোখ ধাঁধানো ব্লগ। ব্লগটি হবে মাল্টা লেবুর সম্পর্কে এবং মাল্টা লেবু চাষ, ফলন, যে বাম্পার ফলন, এই বিষয়ের উপর। তো চলুন দেখে আসি সেই মাল্টার চাষ, থোকায় থোকায় মাল্টা। বাড়ির আঙিনায় এত সুন্দর মাল্টা চাষ করা যায়, এটা স্বচক্ষে না দেখলেই বুঝতে পারতাম না। হঠাৎ আমি আমার চাচাতো ভাইয়ের বাড়ি যাই ঘুরতে, দেখি বাড়ির গেটের সামনে মাল্টা লেবু গাছ। গাছ তো গাছই, কিন্তু এত পরিমাণ মাল্টা লেবু ধরছে, আমি দেখেই অবাক যে প্রত্যেকটা ডাল মাটির দিকে ঝুঁকে পড়ছে। ঝুঁকে তো পড়ছেই, এত পরিমাণ মালটা ধরছে তা যদি আপনারা স্বচক্ষে না দেখেন বিশ্বাসই করতে পারবেন না। প্রচুর পরিমাণ মালটা এই গাছটায় ধরছে, ছোট্ট একটা গাছ। তাই আর দেরি না করে তাড়াহুড়ো করে ক্যামেরাবন্দি করতে শুরু করলাম। ভাবলাম এত সুন্দর এক কিছু মালটা গাছ আপনাদের যদি না দেখাই তাহলে নিজের মনে থেকেও ভালো লাগবে না, এজন্য ভিডিওটি ধারণ করলাম। আর দেখেন কত সুন্দর মালটা গাছ, কি সুন্দর, সবচেয়ে আকর্ষণীয় এই দুটো মালটা আমার বেশি পছন্দ হয়েছে। দেখতেও অনেক সুন্দর চকচকা, এখনও পাকার সময় হয়নি, সবেমাত্র মালটাগুলো ধরন ভালো আসছে এবং বড় সাইজের হচ্ছে। তো গাইস, যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের সামনে নোটিফিকেশনের মাধ্যমে উঠে। আর সবাই আমাকে সাপোর্ট করবেন যাতে আমি এইভাবে ভিডিও তৈরি করতে পারি, এবং কমেন্ট বক্সে কমেন্টটা নিজের মতামতটা জানাবেন। সবাই ভালো থাকেন।